গাজীপুরে ১৩ বছরের মাদ্রাসা পড়ুয়া একজন শিক্ষার্থীকে একটি হিন্দু ছেলে ৩ দিন পর্যন্ত করে রেখে তাকে নির্মমভাবে ধর্ষণ করে। এরকমই একটি তথ্য সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায়, যেটা নিয়ে পুরো গাজীপুর একরকম উত্তাল হয়ে পড়ে।
আশামনি কে? আশামনি কয় মাস আগে নিয়ে আসছিলা?
কেটে গিয়েছে প্রায় একটি মাস, ততক্ষণ পর্যন্ত কেউ এই বিষয়টি জানতে পারেনি। ৩ মাস পর যখন সেই মেয়েটিকে জিজ্ঞাসা করা হয় তোমার সাথে কি ঘটেছিল, মেয়েটি তখনও সেই কাল রাতের কথা চিন্তা করতে করতে দুই একটি উত্তরের মধ্যেই কান্নাকাটি শুরু করে দেয়। আর এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়ে যায়, যেটা দেখে মানুষের অনুভূতিতে আঘাত লাগে এবং অনেকের সামনে এই কান্নার ভিডিওটি ছড়িয়ে গেলেও কেউ বুঝতে পারেনি মেয়েটি কেন কান্না করছে। আসুন চলে যাই আরো একটু গভীরে। মেয়েটি গাজীপুরের একটি বাসায় ভাড়া থাকতো। সেই বাসায় একটি হিন্দু ছেলে ভাড়া থাকতো। যেহেতু হিন্দু আর মুসলিম মেয়েটি একই বাসায় ভাড়া থাকতো, তাই পারিবারিক সখ্যতার কারণে তাদের মধ্যে যাতায়াত ছিল। আর সেই হিন্দু ছেলেটি এই আশামণিকে নানাভাবে প্রলোভন দেখিয়ে আকৃষ্ট করার চেষ্টা করতো। বলতো তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, তোমাকে আমি এটা খাওয়াবো ওটা খাওয়াবো। আর এই ঘোরার কথা বলেই সেই হিন্দু ছেলেটি তাকে ওইখান থেকে নিয়ে চলে যায়। ৩টি দিন কেউ এই মেয়েটির কোনো হদিশ পায়নি। ৩ দিন পর মেয়েকে একাই আবার ঠিকানা মতো বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। মেয়েটি বাসায় আসার পর তার মাকে সম্পূর্ণ ঘটনার বর্ণনা দেয়। এই বিষয়গুলো জেনে পরিবার যখন আইনি ব্যবস্থা নিতে যাচ্ছিল, তখন তাদের উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয়, যাতে করে কাউকে বিষয়টি না জানায় এবং সেই হিন্দু ছেলেটির বিরুদ্ধে কোনো মামলাও দেওয়া হয়নি বা মামলা দিতে দেওয়া হয়নি। পরবর্তীতে কারো মাধ্যমে এই বিষয়টি পাবলিক হয়ে যায়। তারপরে কিছু সংখ্যক জনগণ ওই হিন্দু ছেলেটিকে ধরে নিয়ে যায় এবং তার স্বীকারোক্তিতে বেরিয়ে আসে আরো চাঞ্চল্যকর তথ্য। একই রাতে তিনি সেই মেয়েটির উপরে এরকম অমানবিক আচরণ করেছিলেন, সেটা তিনি নিজের মুখেই বলেছেন, যে বিষয়টি শুনতেও মানুষের হৃদয়টা কেঁপে ওঠে। তবে এই বিষয়টি একটু উল্টো করে দেখেন তো, ধরেন মেয়েটি হিন্দু আর ছেলেটি মুসলমান, এরকম একটি ঘটনা যদি বাংলাদেশের মধ্যেই ঘটতো, তাহলে আমাদের বাংলাদেশের নারীবাদীরা, আমাদের বাংলাদেশের শাহবাগীরা, বাংলাদেশের সুশীল সমাজ জাগ্রত হয়ে একত্রে রাস্তায় নামতো, আন্দোলন করত, শাস্তি চাইতো এবং এক পর্যায়ে হয়তোবা সেই মুসলমান ছেলেটির প্রাণও নিয়ে নিত। সেটা নিয়ে বিশ্বের অন্যান্য দেশও আন্দোলন করা শুরু করতো। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এরকম কোনো ঘটনা যদি ভারতে ঘটতো, ঘটনাস্থলেই সাথে সাথে জীবন কেড়ে নিত এবং এটা নিয়ে ভারতের সকল মুসলমানের উপরে তারা চাপ সৃষ্টি করত। সেইদিকে বাংলাদেশের মুসলমানরা বিধর্মীদের সাথে কতটুকু মিলেমিশে থাকে সেটা হয়তো আরো একবার প্রমাণ পেয়েছে। তবে বিশ্বের আর কেউ এটা নিয়ে কথা বলুক আর না বলুক, আমরা সাধারণ জনগণ সর্বদাই সত্য প্রকাশ করে যাব। হিন্দু আর মুসলিম বুঝি না, ছেলেটি একটি মারাত্মক অপরাধ করেছে। একজন অপরাধীর কখনো ধর্ম দিয়ে অপরাধীর বিচার করা হয় না। সে আইনের চোখে এখন একজন অপরাধী। তার সর্বোচ্চ শাস্তির দাবি আমরা সবাই জানাই, যাতে করে কোনোদিন কোনো অপরাধী এই ধরনের অপরাধ করার আগে ১০০ একবার ভেবে চিন্তা করে। ভাই, আপনার ঘরে তো ছোট্ট একটি বোন রয়েছে, যদি সেই বোনের সাথে এরকম কোনো ঘটনা ঘটতো বা যেই ঘটনাটা ঘটিয়েছে তার ঘরে যদি এরকম বোন থাকতো, তাহলে কি সে এই কাজটি করতে পারতো? হ্যাঁ, তারা পারতো, কারণ অপরাধী কখনো মানুষ হইতে পারে না, তারা হায়নার চাইতেও বেশি হিংস্র। পরিশেষে আপনাদের সবারকে একটি সতর্কতা বার্তা দিতে চাই। আপনার সন্তান কখন মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজের মধ্যে পড়াশোনা করতে যাচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করুন তাদের খোঁজ খবর নেওয়া। কে আপনার বাসায় আসছে, কে আপনার বাসা থেকে যাচ্ছে, আপনার সন্তান কার সাথে মিশছে, সেদিকে অবশ্যই সর্বদা সতর্ক থাকুন। হয়তোবা সেই মেয়েটি এই ঘটনাস্থলে জীবনও হারাতে পারত। এবারের মতো প্রাণে বেঁচে আসলো, তিনি তার সঠিক বিচার এখনো পায়নি।